আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিস বেডরুম সেট। আর এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শোরুমের অনার রুমিস ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পারতেছি খুবই চমৎকার লাক্সারিস বেডরুম সেট নিয়ে আসলেন।
জি, এটা অবশ্যই জানেন, সবসময় জানেন আমি কোয়ালিটি ছাড়া মাল নিয়ে আসি না, সবসময় লাক্সারি ডিজাইনগুলো নিয়ে আসি।
আচ্ছা
একমাত্র রুমিস লাক্সারি পাবেন লাক্সারি কিছু ডিজাইন।
আচ্ছা, আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন।
যে আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আছে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। তো আজকে কত দামের বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে আমাদের দর্শকের জন্য সাতচল্লিশ হাজার টাকা আমার বেডরুম সেট পাবো, সাতচল্লিশ হাজার টাকার বেডরুম সেট থাকবো।
সাতচল্লিশ হাজার টাকায় বেডরুম সেট থাকবে। আচ্ছা ঠিক আছে। তো আজকে এই
সবসময় তো সবসময় তো লাক্সারি ডিজাইন নিয়ে আসি, কিছু যদি ছোট প্যাকেজ না নিয়ে আসি আমাদের দর্শক তো নিবে না।
আচ্ছা যারা ছোট ফ্যামিলি আছেন তাদের জন্য কিন্তু আজকে ধামাকা ভিডিও থাকতেছে, সাতচল্লিশ হাজার টাকায় বেডরুম সেট। আচ্ছা এটার সাথে কি কি থাকতেছে ভাই?
যে এইটার সাথে থাকতেছে ছয় ফিট সাত কিং সাইজ একটি খাট, তারপরে একটি সাইড বক্স, তারপরে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল, তারপরে বিগ সাইজ একটি চার পাল্লার একটি আলমিরা, তারপরে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি ওয়ার্ডরোব।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি লং ভ্যানিটি থাকবে, একটি টুল থাকবে, চার পাল্লার একটি আলমিরা থাকবে। আচ্ছা বিগ সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, গুণ প্রকারের গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি ভাই? আচ্ছা ঠিক আছে, এটা আপনার খাটটা দিয়ে শুরু করি। আর যদি আপনার কালার যদি কেউ কাস্টমাইজ করতে চায় করা যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ফেব্রিক্সটা আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। এই যে এখানে দেখেন আরেকটা খাট আছে, এই কালার করে নিতে পারবেন।
এই যে এই পাশে কিন্তু আরেকটা খাট আছে।
এই পাশেতে আরেকটা আছে, এটা এই কালার করে নিতে পারবেন।
আচ্ছা আপনারা যে
আপনি আরো অন্যান্য কালার আছে, যে কোনো কালার, অসংখ্য কালার আছে আমার কাছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা যাদের কিন্তু এটা পছন্দ এটাও নিতে পারবেন, যদি কারো এটা পছন্দ হয় এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আপনার যে কালারটা পছন্দ আপনাকে কিন্তু ওই কালারটাই দেওয়া হবে।
জি,
আচ্ছা ঠিক আছে, এই খাটটা দিয়ে একটু বিস্তারিত বলে দেন, এটা কি ফুল ইয়া ফুল বক্স খাট?
এটা সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স একটি খাট।
আচ্ছা ফুল বক্স খাট।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এলো শিট, যেটা বাজারে সবথেকে উন্নত মানের।
আর এই যে সাদা সাদা এগুলো কি দেখা যাচ্ছে ভাই? এলো শিট।
আজ পর্যন্ত এই বাজারে কেউ এই দামি সেট কেউ দেয় না, একমাত্র পাবেন রুমিস লাক্সারি ফার্নিচারে। কেন আমি এই যে আমার দর্শকের একটু খুলে দেখাই, দেখলে অবশ্যই আশা করি বুঝতে পারবে।
আচ্ছা একটু একটু খুলে দেখান।
তখন আমাদের এই যে কোয়ালিটি দেখতে পারবে। এই যে দেখেন, এই যে এই যে গোল্ডেন, ঠিক আছে, এই যে কালারটা দেখেন, ঠিক আছে, খুবই কালারটা কি বলবো, এখানে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে ওয়াও, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার সম্পূর্ণ এলো শিট দেওয়া করা আছে।
এখানে আমাদের দর্শকে বিস্তারিত আপনার ভিডিওটা দেখতে থাকুন, আমি বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে খুবই উন্নত মানের ফেব্রিক্স দিয়ে কিন্তু আপনার
মানে এখানে উন্নত মানের ফেব্রিক্স, তুর্কি সুইস ভেলভেট। আমাদের কোয়ালিটিটা দেখেন, কোনো কোয়ালিটির কোনো কমতি রাখি নাই, সবই hundred hundred, head side leg side একই কোয়ালিটি করে ডিজাইনটা করছি।
তুর্কি সুইস ভেলভেট। আচ্ছা হেড সাইড এবং leg side খুবই চমৎকার। এই যে এটা কিন্তু লেগ সাইডটা, আচ্ছা ঠিক আছে।
হেড সাইড লেগ সাইড একই কোয়ালিটি করে ডিজাইনটা করছি।
আচ্ছা, এ পাশে কিন্তু একটা সাইড বক্স রয়েছে,
তারপর দেখতে পাচ্ছেন এই যে এটা বলা হয় মনে করেন ড্রেসিং টেবিল, মিনি ড্রেসিং বলা হয়।
মানে এটা কিন্তু একটা ড্রেসিং টেবিলের কাজও করবে, একটা সাইড বক্সের কাজও করবে।
তারপর একটি সাইড বক্স এটা, জি এই যে দেখেন সাইড বক্সটা দেখেন, এই যে আমাদের ড্রয়ারটা, এটা গর্জন প্লাই দিয়া, জি গর্জনের প্লাই দিয়া।
আচ্ছা আচ্ছা, এখানে গর্জনের প্লাই দেওয়া আছে, নিচে আরেকটা কিন্তু ড্রয়ার আছে।
এই যে এখানে নিচে আরেকটা ড্রয়ার আছে দেখেন, হ্যাঁ অনেক এই যে স্পেস জায়গা রয়েছে, এখানে গর্জনের প্লাই দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। আর নিচে পায়াগুলো কি দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ এটা হচ্ছে দেখেন এই যে পিতলের, পিতলের, জি পিতলের পায়া, এখানে পায়া, ভিতরে পায়া, ঠিক আছে।
পিতলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই উন্নত মানের পায়া কিন্তু দেওয়া আছে।
এই যে পায়া, এই যে পায়া, এই যে পায়া, এই যে দেখেন।
আচ্ছা
হ্যাঁ আর ভ্যানিটিটা দেখেন, যে দেখবে তাদের আশা করি পছন্দ হবে, যার পছন্দ নাই তাদের পছন্দ হবে।
আচ্ছা ঠিক আছে, ভ্যানিটিটা দেখান একটু। খুবই চমৎকার।
কেননা আমি কোয়ালিটি ফুল ডিজাইনগুলো নিয়ে আসি একমাত্র আমাদের দর্শকের জন্য। যারা আমার প্রবাসী বাইরে এগুলা পছন্দ করে থাকেন, তারা তো বিদেশে থাকে, বিদেশে থাকে, হাই সোসাইটির ভিতরে থাকে, তারা এই স্ট্যান্ডার্ড এই ডিজাইনটা গুলো পছন্দ করে বেশি।
আচ্ছা একটু খুলে দেখান। আচ্ছা আচ্ছা, এটার কালার যদি কেউ কাস্টমাইজ করতে চায় তাহলে কালার কাস্টমাইজ করা যাবে।
এই কারণে এই ডিজাইনটা আমি তৈরি করছি। কালার জি অবশ্যই কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাদার ভিতরে, যদি কেউ অন্য কালার।
এরপরে দেখেন এখানে মিরর দেওয়া আছে, এই যে এখানে মিরর দেওয়া হয়েছে, এখানে মিরর, ঠিক আছে।
আচ্ছা, এখানে মিরর করা আছে।
তারপরে আমার ডিজাইনটা দেখেন কি চমৎকার ভাবে ডিজাইনটা তৈরি করানো হয়েছে।
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন কিন্তু, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু মিল আছে ডিজাইন।
হ্যাঁ তারপরে এখানে দেখেন ডয়ার দেখেন, এই যে এখানে তালা দিয়ে দিছি, এখানে ডয়ারে দেখেন খুবই স্পেস জায়গা রয়েছে, এখানে আপনি কসমেটিক গুলো রাখতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া আছে।
এখানে দেখেন দুই সাইডে দুইটা বিগ সাইজ বিগ সাইজ পাল্লা দেখেন, এই যে দেখেন বিগ সাইজ বিগ সাইজ দুইটা দুই সাইডে পাল্লা আছে, খুবই চমৎকার স্পেস জায়গা রয়েছে।
আচ্ছা, পাল্লা সিস্টেম এবং কিন্তু আপনার ড্রয়ার থাক করা আছে। আচ্ছা,
এখানে অনেক কসমেটিক গুলো আপনারা সাজিয়ে রাখতে পারবেন।
রাখা যাবে।
এরপর দেখেন তালাগুলা দিছি, দেখেন কম্পিউটার তালা, সবচেয়ে উন্নত মানের কম্পিউটার তালা।
আচ্ছা, খুবই চমৎকার তালা, এটা উন্নত মানের তালা কিন্তু চাবিগুলো, এটা কম্পিউটার তালা, মানে এই চাবি ছাড়া অন্য কোনো চাবি দেয় এই তালা কিন্তু খোলা অসম্ভব।
হ্যাঁ আর একটা তালার একটা তালা দিয়ে আপনি দশটা তালা কিনতে পারবেন।
মানে এই যে উন্নত মানের তালা লাগানো হয়েছে, এই তালা দিয়ে কিন্তু চাইলে আপনারা অন্য নর্মাল তালা দশটা তালা কিনতে পারবেন এই একটা তালা দিয়ে। আচ্ছা ঠিক আছে, তো আলমারিটা দেখান।
হ্যাঁ তারপরে দেখতে পাচ্ছেন যে দেখেন আলমারিটা দেখেন, যার পছন্দ না দুনিয়াতে মানে করবে না তাদের পছন্দ করতে হবে।
<laughs> জি জি অবশ্যই, খুবই চমৎকার।
আমার কোয়ালিটি সামনে স্পেসটা দেখেন।
এই যে
এবারে এখানে দেখেন এই যে এখানে দাঁড়িয়ে মাথা থেকে পাতা পর্যন্ত আপনি দেখতে পারবেন, এ পাশে মাথা থেকে পাতা পর্যন্ত দেখতে পারবেন।
জি জি জি,
ভিতরটা আপনারা দেখেন, এই যে ভিতরটা দেখেন, এখানে আপনি পাঞ্জাবি, ব্লেজার, শাড়ি যা যা আছে সব রাখতে পারেন।
আচ্ছা একটু ভিতরটা একটু খুলে দেখান। ওয়াও, খুবই চমৎকার।
এখানে কম্বল রাখতে পারবেন, এখানে দামি দামি কাপড়গুলো আপনি বাস করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আবার সিকিউরিটি ড্রয়ার আছে।
এখানে টাকা পয়সা স্বর্ণ গয়নাগুলা আপনারা ইনশাল্লাহ সেভ করে রাখতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ এটা হচ্ছে গর্জন প্লাই দিয়ে কাজ করছে।
আচ্ছা, মানে এটা আপনার, আচ্ছা সম্পূর্ণ গর্জন দিয়ে একবারে তেল তেলা করতেছে কিন্তু, খুবই চমৎকার।
এই যে এটা সম্পূর্ণ গর্জন। এই যে ভিতরটা দেখেন কালারের ফিনিশিং আমি কিন্তু কমতি রাখি না। হ্যাঁ ফিনিশিং গুলো আমি কিন্তু কমতি রাখি না, সবই হান্ড্রেড হান্ড্রেড করে দিছি, ঠিক আছে।
আচ্ছা, আর একটু উপরে দেখা যাচ্ছে এগুলো কি দেওয়া আছে ভাই?
হ্যাঁ এই যে এগুলা এগুলা এলো শিট, এলো শিট, এই যে এটা বললাম না, হ্যাঁ এলো শিট।
এই যে উপরে গুলো, ও ও সম্পূর্ণ এটি এলো শিট।
এই যে এই যখন এই যে আপনি যখন এই যে এই যে গোল্ডেন এই যে দেখেন, ঠিক আছে, এলো শিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এলো শিট, আবার স্পট লাইটও দেওয়া আছে।
হ্যাঁ স্পট লাইটও দেওয়া আছে, দেখেন এই যে স্পট লাইট দেওয়া আছে, চারটা লাইট দেওয়া আছে।
এই যে স্পট লাইট দেওয়া আছে।
এখানে অন্ধকার অন্ধকারের ভিতরে আপনার কাপড় বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশের এই পাশেরটা একটু খুলে দেখান। যে এই পাশেরটা একটু খুলে দেখান।
তারপরে এই যে দেখেন স্পেস অনেক জায়গা রয়েছে, সেলগুলো দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু সেলফ করা আছে, অনেকগুলো কাপড় লতা কিন্তু আপনারা রাখতে পারবেন।
এরপরে যে ম্যাগনেট ডবল দেওয়া ম্যাগনেট, ঠিক আছে?
আচ্ছা, দুই পাশে কিন্তু দুইটা ম্যাগনেট থাকবে, পাল্লাটা অনেক মোটা।
আমাদের পাল্লাগুলা দেখেন কত মোটা করে দিছি, ঠিক আছে?
আর এই যে একটু হ্যান্ডেল গুলো দেখেন, খুবই চমৎকার, খুবই উন্নত মানের হ্যান্ডেল কিন্তু।
তারপরে হ্যাঁ, এবার হ্যান্ডেলটা দেখেন না, হ্যান্ডেল, এই হ্যান্ডেল দিয়ে কেউ কাজ করে? আজ পর্যন্ত এই হ্যান্ডেল তো দিবে না।
আচ্ছা
এই হ্যান্ডেল দিয়ে দশটা হ্যান্ডেল কিনবো, একটা হ্যান্ডেলের টাকা দিয়ে দশটা হ্যান্ডেল কিনবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো ওই পাশেটা একটু জায়গার স্পেস একটু কমের জন্য কিন্তু আমরা দেখা যাচ্ছে না, এই যে ঠিক আছে।
তারপরে এই পাশেরটা দেখেন, এই যে এই পাশেরটা দেখেন, স্পেস অনেক জায়গা আছে, ঠিক আছে? অনেক জায়গা আছে, গর্জন প্লাই দিয়ে ভিতরে। হ্যাঁ, তারপরে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা সবাই প্রেমে পড়বে কেন?
আচ্ছা, এই পাশের ওয়ার্ডরোবটা একটু দেখাই দেন। আচ্ছা
ওয়ার্ডরোবটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
জি, খুবই চমৎকার। এই যে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমার কাছে ভাই ভালো লাগতেছে।
হ্যাঁ, ডিজাইনটা কি বলবো, এই যে দেখেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে। এখানে কুট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে আপনি পাঞ্জাবি শাড়ি টাড়ি সবই রাখতে পারবেন।
আচ্ছা, কোট হ্যাঙ্গার দেওয়া আছে, রাখা যাবে।
তারপর এখানে দেখেন ড্রয়ারগুলো দেখেন, খুবই স্পেস জায়গা রয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন ড্রয়ারগুলো দেখেন, খুবই স্পেস জায়গা রয়েছে।
এই যে খুবই স্পেস আছে এবং ভিতরে কিন্তু আপনার গর্জনের ফ্লাই।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গা। হ্যাঁ, তারপরে এই যে দেখেন প্রত্যেকটি আছে জায়গা রয়েছে। ইনশাল্লাহ আপনি যে কোনো ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই প্যাকেজের মূল্য রাখতেছেন কত টাকা ভাই?
জি, এইটা আমাদের আমাদের দর্শক অবশ্যই সাথে বেঁধে নেবে। এটা হচ্ছে, এটা বেডরুম সেটের নাম, একটা সুন্দর একটা নাম হলো দুবাই শেখ bedroom set.
Dubai Sheikh bedroom set,
Dubai Sheikh bedroom set version two, এটা
Dubai Sheikh bedroom set version two.
version two. হ্যাঁ, এই প্যাকেজের মূল্য লাগছে আমাদের দর্শকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এই প্যাকেজের মূল্য কত রাখতেছেন ভাই? মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা হলে কি কি পাচ্ছে আবার একটু বলে দেন।
হ্যাঁ, এটার সাথে ছয় পিসের খাট পাবে, তারপরে একটি সাইড বক্স পাবে, তারপর ভ্যানিটি, ভ্যানিটি একটি টুল, তারপর চার পাল্লার একটা আলমিরা, তারপরে একটি ওয়ার্ডরোব।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি থাকবে, একটি টুল থাকবে, চার পাল্লার একটা আলমিরা থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
জি, এটার সাথে ম্যাট্রেস, ম্যাট্রেস চাদর বালিশটা ফ্রি পাবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা।
তো বলছিলেন ভাই সাতচল্লিশ হাজার। আচ্ছা, এটার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা উন্নত মানের ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ ফ্রি।
ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ ফ্রি।
আচ্ছা, বলছিলেন সাতচল্লিশ হাজার টাকায় বেডরুম সেট।
জি, সাতচল্লিশ হাজার টাকার বেডরুম সেটটা আসেন আমি দেখাই দিই।
এই যে সাতচল্লিশ হাজার টাকার বেডরুম সেটে কিন্তু যাচ্ছি।
যারা দেখেন এই যে সাতচল্লিশ হাজার টাকার বেডরুম সেট, এই যে দেখেন সাতচল্লিশ হাজার টাকা ছয় ফিট সাত কিং সাইজ খাট থাকবে, তারপরে একটি সাইড বক্স থাকবে, তারপরে একটি ওয়ার্ডরোব থাকবে, তারপরে একটা ড্রেসিং টেবিল, তারপরে একটি আলমিরা।
ওয়াও, খুবই চমৎকার। একটি সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি আলমিরা থাকবে।
জি, এইটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকার বেডরুম সেট, ঠিক আছে?
এটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা বেডরুম সেট।
এটার মধ্যে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাবেন না, কিন্তু ম্যাট্রেস ফ্রি পাবেন না, ঠিক আছে? মাত্র দিয়ে দিচ্ছি সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা হলে এই সম্পূর্ণ প্যাকেজটি কিন্তু নিতে পারবেন, যাদের পছন্দ হবে।
জি, আর যারাই যারাই অর্ডার করেন আমাদের কাছে সর্বপ্রথম পাঁচ হাজার টাকা যদি সাতচল্লিশ হাজার টাকা অর্ডার করেন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। যদি এক লক্ষ বিশ হাজার টাকা অর্ডার করেন পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনার বাড়িতে যখন আমরা মালটা পাঠাবো হাতে মাল পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দিবেন আমাদের লোকের হাতে।
আচ্ছা, আবারও আপনাদের সব আসার ঠিকানাটা বলে দেন।
আর যখন আমাদের কাছে অর্ডার করবেন, অর্ডার করার সময় পাঁচ হাজার টাকা যখন দিবেন, আমাদের দোকানে যে ক্যাশ মেমোটা, এই যে দেখেন আমাদের অসংখ্য অর্ডার আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এই যে দেখেন প্রত্যেকটা লোকে আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে যে অর্ডারটা কনফার্ম করে, আপনারা দেখেন, না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না।
আচ্ছা, আজকে কিন্তু সরাসরি দেখা দিচ্ছে।
আজকে সরাসরি কেন দেখাচ্ছে, অনেকজন সন্দেহ করে আমি টাকাটা দিলে, এই যে দেখেন একজন সাত হাজার টাকা দিছে, এক লক্ষ বাউন্ন হাজার টাকা, তারপর সাত হাজার টাকা দিছে।
এই যে লেখেন, দেখে আমি লড়েন না।
তারপরে যে দেখেন উনি যে এক লক্ষ
আচ্ছা সাত হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে।
আচ্ছা,
তারপরে দেখেন আরেকজনে দিছে এক লক্ষ সাত হাজার টাকা, চার হাজার টাকা অ্যাডভান্স করছে। ঠিক আছে, এই ভাই আমি দেখাই, এই যে যে আরো আছে, আরো আছে, আরো আছে।
মানে যারাই নিতে চান আপনি চার হাজার পাঁচ হাজার টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এক লক্ষ সাত হাজার টাকা পাঁচ হাজার টাকা অর্ডার ইয়া অ্যাডভান্স করছে।
অ্যাডভান্স করা হয়েছে।
ঠিক আছে, তারপর আরো আছে তো আপনার দেখাই, এই যে আরো দুনিয়াটা আছে, কি বলবো, অসংখ্য অসংখ্য আছে। এই যে দেখেন এক লক্ষ দশ হাজার টাকা পাঁচ হাজার দিবে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিবে।
এই যে অ্যাডভান্স,
অ্যাডভান্স পাঁচ হাজার টাকা দিতেই হবে, কারণ আমরা অ্যাডভান্স যদি না করেন আমি লক্ষ টাকার বেডরুম। এই যে দেখেন এক লক্ষ সত্তর হাজার টাকা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিবে।
এই যে
ঠিক আছে, এগুলো আরো আছে তো, আরো আছে দেখা, এই যে দেখেন আরো আছে তো, এই যে যে আরো আছে।
আচ্ছা, যারাই এই প্রোডাক্ট নিতে চান কিন্তু ঠিক আছে ভাই, হয়েছে
আমার দর্শকের তো সন্দেহ মনে করে, এই যে এক লক্ষ দশ এক লক্ষ একান্ন হাজার টাকা পাঁচ হাজার টাকা দিছে, আর ছেচল্লিশ হাজার টাকা দিবে।
একান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স,
আরো আছে তো, এই যে দেখেন, এই যে দেখেন এক লক্ষ এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা উনি অ্যাডভান্স করছে, এক লক্ষ টাকা দিবে।
এক লক্ষ বারো বাইশ হাজার টাকা অ্যাডভান্স করছে, এক লক্ষ এক লক্ষ টাকা দিবে।
ঠিক আছে, আরো আছে, এই যে দেখেন, এই যে তেত্রিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, আঠাশ হাজার টাকা দিবে।
মানে যারাই আপনার প্রোডাক্ট নিতে চাবেন।
ঠিক আছে, এই যে আরো আছে তো, এই যে আরো আছে, এক লক্ষ টাকা অ্যাডভান্স করছে, এই এক এক লক্ষ টাকা প্যাকেজের দাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, পঁচানব্বই হাজার টাকা দিবে। ঠিক আছে, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য দেখাইছেন।
আমার কথা হলো কোনটা, আপনারা টাকা যদি অ্যাডভান্স না করেন তাহলে আমি যে লক্ষ টাকার বেডরুম সেটটা আপনার বাড়িতে পাঠাবো কি মনে করি পাঠাবো? এই কারণে আমরা অ্যাডভান্স সামান্য টাকা নিয়ে থাকি, কেননা আপনার বাড়িতে সম্পূর্ণ বেডরুম সেটটা যখন যাবে আপনার হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, যারাই আপনারা সাতচল্লিশ হাজার টাকা দামের বেডরুম সেট নিতে চান তারাও পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই পাশে যে লাক্সারিয়াস বেডরুম সেট এক লক্ষ বিশ হাজার টাকা, এটাও যদি নিতে চান পাঁচ হাজার টাকা কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে। তবে আবারও ভাই আপনার শপে আসার ঠিকানাটা বলে দেন।
যে আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা সেল বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।